আওয়াজ করা যাবে না ভাইরা এভাবে আলোচনা করা যায় না বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই যান নিয়েই তো টানাটানি আমি মনে রাখবো কি কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা কি বললেন মিজরমান রহমান আজির হাফিজুল্লাহ কেন তিনি বললেন যে তাফসির মাহফিল তিনি বন্ধ করে দিবেন কি কারণ কি ঘটেছিল সে মাহফিলে আসুন মিজরমান রহমান আজির হাফিজুল্লাহর কাছ থেকে আমরা শুনি বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না ধাক্কা ধাক্কি জায়গা না হলে পেছনে চলে যাও আমাকে দেখা লাগবে জরুরি না তো এলইডি আছে ওখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছি কি পরিমাণে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে এটা বলে বোঝানোর না তো আমাদের মতো দেশের ভাইরা ইমোশনাল অনেক অনেক আবেগ দিয়ে কিছু আমরা আমরা হারাই ভুল করি বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীর মানুষ এটা শুনত মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো কিন্তু ধাক্কাধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায় কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যে এটা বলবো এটা ব্রেন থেকে হারিয়ে যায় আর মনে রাখতে পারি না যান নিয়েই তো টানাটানি আমি মনে রাখবো কি তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই আমি মসজিদের হালাকা করব বিশ জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব যথেষ্ট গুড ইনাফ এটাই আপনারা চান নাকি এটাই চান তো একটু মেহরবানি করে চুপ করা যাবে না জায়গা না হলে পেছনে চলে যান কিন্তু যারা থাকবেন চুপচাপ আলহামদুলিল্লাহ তার কথাগুলো ভালো লেগেছে যে আমরা আবেগে পড়ে আসলে এরকম করা কখনোই ঠিক না কারণ মাহফিল করা হলো কোরআন এবং সুন্না প্রচার করা কিন্তু আমরা গিয়ে যদি এরকম হুলস্থুল করি যেখানে মিজার মানে আচারী স্টেজে উঠতে তার কষ্ট হয়ে যাচ্ছে সেখানে তিনি কিভাবে বক্তব্য দেবেন আর এরকম যদি চলতে থাকে তাহলে তিনি মাহফিল করা বন্ধ করে দেবেন এটাকে আমরা চাই আমরা কখন এটা চাই না কারণ মিজার মানে আচারীর খেদমত আমাদের দরকার আছে আলহামদুলিল্লাহ তাই যেখানে তার মাহফিল হোক না কেন যারা তার মাহফিলে যাবেন অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবেন তাকে দেখার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্টর থাকে সে জায়গায় গিয়ে আমরা দেখব তাকে তাকে দেখাটা কিন্তু মূল উদ্দেশ্য না উদ্দেশ্য তার কাছ থেকে এবং জানা তাই আমরা আবেগে না পারি মিজুরমানি বলেছেন যে আমরা আবেগে পর অনেক কিছু করি যেটার কারণে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি তাই এমন কোন কাজ আমরা করবো না যেটার কারণে মিজুরমর আজারি হাফিজাহুল্লাহ সিদ্ধান্ত নেয় সে আর তাৎসর মাহফিল করবে না তাই দিনী ভাই বোনেরা যারা তার মাহফিলগুলো শুনতে যাবেন বা তাকে দেখতে যাবেন বা তার মাহফিলের যাবেন অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবেন অবশ্যই কুরআন সুন্নাহর আলোকে যেভাবে মাহফিলটা শোনার দরকার সেভাবে আপনারা শুনবেন ইনশাআল্লাহ এবং আমরা মিজানুর রহমান আজরীর হাফেজ আল্লাহর কাছে আশা রাখি তিনিও মাওলানা দেয়ারৌসেন সাইদি রাহিমাহুল্লাহর মতো শিরিক এবং বেদাতের বিপক্ষে কাজ করে যাবেন বরিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে তিনি মানুষকে হেদায়েতের পথে রাখ দিবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু